أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
জুবাইর উদ্দিন সাহেব এবং আব্দুল কাদের সাহেব আসছে হুজুর।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম ঠিকানা দিতেছি, মাদ্রাসার একজন শিক্ষক, তো তার কাজটা খুব ভালোভাবে করে দিবেন। তার মাথায় সমস্যা হয়, কপালে সমস্যা হয়, চোখের সমস্যা হয়, তো জ্বালা যন্ত্রণা, অস্থিরতা, ব্যথা, এই সমস্যাগুলো কেন হইতেছে খুব ভালোভাবে দেখবেন। ভাইটার নাম আবদুল্লাহ, বাবা খেজমত আলী, ঠিকানা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট, গ্রাম বাট্টা নয়াপাড়া।
তার উপর চালান আছে।
চালান আছে?
হ্যাঁ, চালান আছে, বান আছে।
কতজন চালান আছে?
3 লাখ জিন চালান করা আছে তার উপর, বানের মাধ্যমে নামের উপর আসছে।
কে বা কারা চালান করলো?
শত্রুপক্ষ।
শত্রুপক্ষ।
জি।
আচ্ছা দেখেন তো, তার ওয়াইফের নাম রাহেলা খাতুন, মা, তার ওয়াইফের নাম রোকসানা, মা রাহেলা খাতুন, বাবা মজিবুর রহমান, ঠিকানা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট, গ্রাম বাট্টা নয়াপাড়া। রোকসানা তার ওয়াইফ। তার উপর কোনো ক্ষয়ক্ষতি আছে?
হ্যাঁ, তার উপরে চালান আছে, তার উপরে আছে 1 লক্ষ জি চালান করা আছে।
তার উপর কম।
জি,
তো দুইজনকে কি একজনই চালান করে না ভিন্ন লোকে চালান করে?
একজনে চালান করে। সে তার ওয়াইফের কাজ করতেছিল, যে ক্ষতি করে সে এটা জানতে পারছে, জানতে পাইরা তার ওয়াইফের চিকিৎসা যেন না করতে পারে তার জন্য তার উপর চালান দিয়েছে।
জি, মানে আব্দুল্লাহ ভাই সে চিকিৎসা করে, এজন্য তার উপর চালান দিছে যাতে কাজ করতে না পারে, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তার যে লোকজন আছে এগুলো কি আছে না ধরে নিয়ে গেছে?
লোকগুলো বন্দি আছে,
কবিরাজে নিয়ে গেছে,
কবিরাজে নিয়ে যায় নাই, জিনগুলো বন্দি করে রাখছে, এখানে আছে কিন্তু বন্দি আছে।
ওখানেই বন্দি করে দিয়েছে।
জি, অনেক ঝামেলা কাজে,
আচ্ছা, যা কিছু আছে সব এক করেন, সব লোক ধরেন, দুইজনকে একসাথে দেখেন। আব্দুল্লাহ বাবা খেজমত আলী,
এটা সময় লাগবে, লোক দিয়ে দিতে হবে কাজে।
হ্যাঁ লোক দেন। আব্দুল্লাহ রয়েব, রুকসানা মা রাহেলা খাতুন, ঠিকানা ময়মনসিংহ হালুয়াঘাট, গ্রাম বাট্টা, নয়াপাড়া। যত বান আছে, জাদু আছে, কুফরি আছে, চালান আছে, সব কিছু ধ্বংস করতে হবে। সব ধরেন, ধরে সব জ্বালায় দেন, একটারও বাঁচায় রাখা যাবে না। যেগুলা ক্ষতি করছে সব ধ্বংস করে। সর্দারগুলা ধইরা পরবর্তী শাস্তি দিলে সব আসবে। আর তার যে লোকগুলা বন্দি আছে এগুলো ছুটাই দিন, এগুলো বাধ্য থাকলে বাধ্যগুলো খাইতে দিন।
তার লোকগুলো কি তার কাছে দিয়ে দিব,
তার লোকগুলা যেন তার উপকার করে এভাবে দেন, দূর থেকে উপকার করে অথবা আশেপাশে থাকে, শরীরে যাওয়ার দরকার নাই, বইলে দিয়ে
বাধ্য করে রাখছে।
বাধ্যগুলা খাইতে দেন।
এগুলোরও মাথায় সমস্যা করে রাখছে, বুঝতে পারছেন?
এই লোকগুলার এগুলা ঠিক করে দিন, ধীরে ধীরে কাজ করেন, রোজা তো কষ্ট হবে।
জি, লোকগুলোকে তার নামে বাধ্য করে দিতেছি সমস্ত ক্ষয়ক্ষতি কাইটে।
আচ্ছা আচ্ছা, আবদুল্লাহ নামে বাধ্য করে দিন। বাবা খেজমত আলী।
জি, দেওয়া হয়েছে।
চালান ধরা হয়েছে সম্পূর্ণ?
জি, চালান ধরা হয়েছে।
আর লোক দিছেন?
প্রথমে লোক দিয়েছিলাম, তারা চালান ধরেছে, আর কিছু সর্দার ছিল লুকিয়ে, এগুলো আমি ধরে দিয়েছি।
জি
বান ছিল, বান কাইটা দেওয়া হয়েছে এবং এখনো লোক দেখতেছে।
দেখতেছি জাদু আছে।
জি জি, এখনো লোক দেখতেছে।
আচ্ছা, এগুলা সব কিছু ঠিক করুক। হ্যাঁ আচ্ছা, আপনি আরেকটা কাজ করেন, একটা হাজিরা করেন।
জি
আপনি একটু পিছনে যান। হাজিরাতের যে বাদশা আছে তারে আপনি উঠাই দিবেন। কীভাবে উঠাই দিবেন জানেন তো?
জি হুজুর।
ঠিক আছে, যাও। হাজিরাতের বাদশা হুজুর আপনাকে স্মরণ করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে আসছেন?
হাজিরাতের বাদশা হুজুর আসছে।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। হুজুর আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা হাজিরা করবেন হুজুর, নাম ঠিকানা দিতেছি, এটা খুব ভালোভাবে দেখবেন যে তার নামে কোনো কিছু করা আছে কিনা এবং কে বা কারা করলো, কোন কবিরাজে করলো, সে হিন্দু না মুসলিম। রোগীটার নাম শিফা আক্তার রিপা, স্বামী আউয়াল হোসেন মুন্না, মা মৃত আসমা বেগম, ঠিকানা সিলেট মৌলভীবাজার, থানা শ্রীমঙ্গল, গ্রাম কালাপুর, হাজারিবাড়ি। দেখেন তো, শিফা আক্তার রিপা, মা মৃত আসমা বেগম।
তার কোনো ক্ষয়ক্ষতি আছে, কোনো সমস্যা আছে?
জি হুজুর, তার উপর 300 জিন চালান করা আছে হুজুর।
আলগা অথবা চালান? 300।
জি, মোয়াক্কেল চালান করা আছে এবং পরিচালন করা আছে। 300 জন জিন চালান করা হয়েছে 4টা তাবিজ এবং 4টা নকশার মাধ্যমে। 2টা পুতুল আছে, একটা পুতুলে বান আছে আর একটা পুতুলে কুফরি করা হয়েছে হুজুর।
জি জি।
এই ক্ষতিগুলো তার নাম আছে এবং গাছে 17টা বান আছে হুজুর।
গাছে বান আছে।
জি,
বানের প্রভাবে কি ক্ষতি হচ্ছে?
বানের প্রভাবে তার শরীরে ব্যথা বেদনা হয়, মাথায় ব্যথা হয়, বুকে ব্যথা হয়, পেটে ব্যথা হয়,
বানগুলা বিশেষ করে কোন জায়গায় দেওয়া হয়েছে?
মাথায়, বুকে, পেটে।
3 জায়গা।
জি, 3 জায়গা দেওয়া হয়েছে। 3 জায়গা দেওয়া হলো তার শরীরে এখান থেকে যে প্রভাবগুলো পড়ে সারা শরীরে ছড়িয়ে যায় হুজুর, সারা শরীরে বিষ বেদনা হয়, বুঝতে পারছেন?
সারা শরীরে অশান্তি, জ্বালা যন্ত্রণা, বিষ ব্যথা।
জি জি, হাত পা কামড়ায়, জিনগুলো শরীরে গিয়ে হাত পায়ে কামড়ায়, তার শরীরের রোগে রোগে চলাচল করে, তাকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়
আচ্ছা আচ্ছা। এগুলা কে বা কারা করলো হুজুর? কোন কবিরাজি করলো? সে তান্ত্রিক না হুজুর কবিরাজ না কোনো হিন্দু?
হুজুর। সে মুসলিম, কিন্তু সে হুজুরও, কিন্তু হুজুর হলেও সে তান্ত্রিক লাইনে কাজ করে হুজুর।
তান্ত্রিক।
জি, সিলেটেরই সে, তার বাড়িও সিলেট। যে ক্ষয়ক্ষতিগুলো করতেছে হুজুর।
আর যে করাচ্ছে সে কি তাদের আত্মীয় স্বজন না পাড়া প্রতিবেশী না শত্রুপক্ষ?
পাড়া প্রতিবেশীর মধ্যেও শত্রুপক্ষ আছে হুজুর।
পাড়া প্রতিবেশীর মধ্যে শত্রুপক্ষ।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর, আলহামদুলিল্লাহ। বাইরে।
জি হুজুর।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।